Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। তা আজকে সকাল থেকে তোমাদের সামনাসামনি আসতে পারিনি, দেখো জামা চেঞ্জ করে নিচ্ছি, একটু বেরোবো বেরোবো এটা দরকার ছিল না, কিন্তু এটা না করে উপায় নেই। কোথায় যাচ্ছি কি করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা তো সঙ্গে যাচ্ছই, তোমাদের সঙ্গে ছাড়া তো আমি কোনো কাজ করি না। তা চলো সেটার জন্য যাই, এটা না করে উপায় নেই, বুঝেছো? কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। চলো, রান্না টান্না সব কিছুই হয়ে গেছে। ভেবেছিলাম টুনা টুনির সংসার আর দরকার নেই, কিন্তু না করেও উপায় নেই। তা চলো যাই।
চলে আসলাম জগৎপুর বাজারে রিক্সা নিয়ে, আমি আর কর্তামশাই। আসলে মানে বেশ কিছুদিন ধরে এই সমস্যাটা হচ্ছিল, সেটা এখন আরও বেশি হচ্ছিলো। মেয়ে বিয়ের পর আমি বুঝতে পারছিলাম ওটা বেশি হয়েছিল। মেয়ের বিয়েতেও কিছুটা বুঝেছিলাম, কিন্তু এখন উপায় নেই। দেখো চলে এসেছি, চলে এসেছি একটা furniture এর দোকানে।
না,
এটা অনেকটা ছোট হয়ে যাচ্ছে।
একটা স্টিলের এরকম এই শোকেস ঠিক না, মানে কাজ চাইছি না, পুরো ঢাকা পাল্লা হলেই হবে, একটা
হাইটটা ঠিক আছে তাও, কিন্তু এটা চার ফুট বললেন তো? হ্যাঁ, কিন্তু চওড়াটা আর একটু হলে,
চড়া হলে এর চেয়ে বেশি যদি চড়া না তাহলে আটত্রিশ ইঞ্চি হবে।
আলমারি মতন নিতে, ছোট বাসন রাখার জন্য।
হ্যাঁ আটত্রিশ ইঞ্চি সেটা করলে
এ এর উপরে হবে না, ওগুলো অর্ডার দিয়ে বানাতে হবে।
আমার রান্নাঘরে তো কোনো তাক নেই, বাসনের মানে জায়গা নেই, মানে এমনি ডেলিকার যে ব্যবহার করার বাসন সেই জায়গা
রেডি মালের চেয়ে চড়া পাবেন না, ছোটো
বোর্ডের মাল হবে সাড়ে চার
আছে, কাচের বাসন,
বোর্ডের মাল
দেখি সেরকম
ফাইবারের বাসন, এই সমস্ত বাসন রাখার কোনো আলাদা শোকেস টোকেস করা নেই।
চলো দেখি বোর্ডের মাল।
তার জন্য আমার খুব সমস্যাও হচ্ছে।
ওটা কত চওড়া?
বাসনগুলো না আমি ওই কার্টুনের যে প্যাক মানে বাক্স,
ওটা আপনার
কিরম আছে এগুলো মোটামুটি?
সে বাক্স করে করে আমি সব রেখেছি।
চলুন দোকানে আগে জিনিসটা দেখে নিন।
সেটার জন্যই এসছি এখানে। দেখো এটা একটা গোডাউন,
সুপারি তোলা আছে।
দেখো আমি পরে আবার আসছি।
এখানে আপনার সুকেস টাইপের যদি নেন সুকেস টাইপের হবে,
শোকেসটা ওই হাইটের হবে? এই যে এইটার এইটা এইটা এই হাইটটা ভালো।
হাইট হাইট সাড়ে পাঁচ ফুট হবে, এটা সাড়ে পাঁচ ফুট আছে।
এইটার কি হাইট? এই যে এইটার সাড়ে পাঁচ ফুট।
এটা তো হ্যাঁ অনেকটাই
হ্যাঁ, আর চার
আমার এই সুইচ বোর্ড ঢাকা পড়ে যায়,
ঢাকা পড়ে যাবে,
পাঁচ ফুট চওড়া আছে।
পাঁচ ফুট হবে না, ওর থেকে একটু ছোট হাইট।
হবে না, রাখার জায়গা হবে না।
হচ্ছে ছোটো বলতে বললাম, এগুলো দেখেন রেডিমেড তো, এগুলো যেটা কমন সাইজ হয় সেগুলি বানানো হয়।
হ্যাঁ
এবার আনকমন যখনই হবে তখনই আপনার অর্ডার দিতে হবে।
দিতে হবে, বুঝতে পেরেছি।
আসলে আমার জায়গাটা ওই সাইজের, বুঝেছেন? ওর ওপরে আবার বোর্ড আছে, সুইচ বোর্ড, দরজা আছে, আটকে যাবে।
চলো দেখি সে দোকানে দেখে নামো, দেখে নামো।
হুম হুম।
ওই তো বললাম, এবার তুমি বলো, আমি তো বলে।
আসো, যাওয়ার সময় কিন্তু।
এই দোকানে পেলাম না আমাদের যেটা দরকার ছিল, তাই একটু দেখে নিলাম।
আসো, এইটা সুন্দর, এটা এই যে ডেপটা বেশি,
এবার অন্য দোকানের এই যে এই শেলফটা,
ডেপটা বেশি, হ্যাঁ
এটা চওড়া, এটা একদম ঠিক আছে চওড়াটা, ঠিক আছে।
তবে এটা সাদা, আর পেছনের দিকটা একটু বোর্ডটা একটু তোলা, ওটা আমার সুইচ বোর্ডটা আবার ঢাকা পড়ে যাবে।
দেখি দেখার উপরে আসো আস্তে আস্তে।
শেষ আছে।
এবার ওখান থেকে নেমে আসছি, বাইরে থেকে বোঝা যায় না যে ভেতরে গোডাউনটা এত বড়।
কোন দিকে গো ভাই?
এই আস্তে আস্তে এখানে নিচেই
বাবা কত স্টক তোমাদের, কত বড়
ভালো তো,
দেখছি, দেখতে দেখতে
দোকান বাবা।
এই যে গোডাউনের এদিকটা আসলাম।
চার ফুট
এই দেখো, এরকমই হালকা হলেও আমার অসুবিধা নেই, কাজ চাই না, আমার জাস্ট জিনিসগুলো রাখার দরকার, যাতে চট করে লোকজন আসলে আমি এটা ব্যবহার করতে পারি বা বের করতে পারি, সেটার জন্যেই।
একটু ডেপটা দরকার বুঝেছো।
খুব একটা ভালো কোয়ালিটির আমার দরকার নেই।
এই এই সোফাগুলোর কী দাম আছে গো?
কোনটা?
সোফা কাম বেড না এগুলো?
এটা শুধু সোফা।
শুধু সোফা এটা।
এটা তোমার এগারো হাজার আছে, এটা সাড়ে ন হাজার আছে, এগুলো সাড়ে আট হাজার আছে।
তুমি আবার সোফা কোথায় রাখবে?
না না বলছি আমার ওটা যদি বিক্রি করে দিই, ওই যে নিচ থেকে এরকম বের করে দিয়ে ওটা শোয়া যায় না?
না, সোফা কাম বেডও আছে ওই পাশে।
আর এই স্টিলেরগুলো ভাই
স্টিলেরগুলো তোমার সাড়ে ছয় আছে, সাড়ে পাঁচ আছে।
এটা সুন্দর,
অনেক জায়গা কম লাগে,
জানি। ঠিক আছে, সেটা আগে ওটা বিক্রি করো, ওটা তিনজন অনায়াসে বসা যাবে।
এটা তিনজন অনায়াসে বসে এটা সাড়ে পাঁচ।
ওটা তোমার সাড়ে পাঁচ। হুম, এটা দুজন।
হ্যাঁ, এটা তিনজন, এটা দুজন। তবে আমাদের সোফাটা ডিসেন্সি আলাদা।
হুম,
আসো দেখি, আগে যেটা এসছো সেটা দেখো, এদিকে আসো।
এই দোকানটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দোকানটা স্টকও ভালো, কোয়ালিটিও ভালো, দামও অনেকটা কম, পাইকারি রেটেই এরা দিচ্ছে।
এই যে এইটা দেখো না, দেখো এই যে এইটা, এইটা ডেপটা নেই, এটা তো ঠিক সাইজ।
বাইরে থেকে বোঝাই যায় না গো, মানে বারবারই এক কথা বলছি, বিশাল বড় গোডাউন, বিশাল বড় গোডাউন।
এটা দেখো তো,
কোনটা?
এইটা
আর ভালো লেগেছে, জিনিসগুলো ভালো।
না না, এটা ছোট
আগের দোকানের জিনিসগুলো তুলনামূলক দামটা যেন আমার বেশি মনে হচ্ছিলো, আর অতটা পছন্দ হচ্ছিলো না।
ছোট্ট আলমারি, ডেপ নেই, তার থেকে তো দেখলাম এটাই ডেপ বেশি কাঠেরটা।
এটা খোলো, খোলো পাল্লাটা খোলো দেখি।
দেখো এ একটা পছন্দ হয়েছে, কিন্তু তাকগুলো না ছোট ছোট গো, মানে তাকের গ্যাপগুলো ছোট ছোট, ভেতরে
চওড়া
ও কলকা কলকা, এইটা গ্যাপটা কিন্তু অনেকটা ছিল দেখো।
জায়গাটাও কম।
গ্যাপটা ভালো, ঠিক আছে, এগুলো সবই এক,
এই লকার টকারের তো আমার কোনো দরকার নেই। এটাও দেখছি, এটাও বেশ ভালো লাগলো, কিন্তু ওই একই, ভেতরের সিস্টেমটা একই, এতে বেশি জিনিস ধরবে না।
সবই এক।
আমার তো
ঠিক আছে, দেখি না, ওকে
এগুলোর কী দাম আছে
প্রচুর বাসন,
দেখাই দেখি।
ভাই?
প্রায় ছটা পেটির মতন আছে জানো তো।
সাড়ে তিন হাজার।
তোমরা দেখতে থাকো, তোমাদের দরকার হলেও না তোমরা বলবে, আমি এই দোকানে দিয়ে দিয়ে দেবো দরকার হলে, তোমরা চাইবে, যার দরকার হবে। অনেক কম দাম, তাতে যদি তোমাদের বাড়িটা একটু দূরে হয়, গাড়ি ভাড়া দিয়েও যদি নিয়ে যেতে হয়, তাও তোমাদের ভালো।
ওই কাচের দরকার নেই আমাদের,
এই সমস্ত আলমারিগুলো কিছু জানো তো আড়াই হাজার তিন হাজার এরকম করে করে চাইছিলো।
কাচের দরকার নেই।
গেজগুলো কিন্তু বেশি একটা ভারী না, পাতলা গেজের ভেতরেই, কিন্তু ভীষণ ভালো
চলো দেখি কাঠেরটা দেখি, কাঠেরটা ডেপটা বেশি।
আচ্ছা ওইটার মাপটা কত ছিল গো? এটা এটার মাপটা একটু দেখো তো।
জিনিসগুলো।
এটা চার ফিট বাই আড়াই তিন ফুটও নেই এটা,
আড়াই ফুট।
আড়াই ফুট।
এটা চার ফুট বাই আড়াই ফুট, একদম ছোট, হবে না এটা।
আচ্ছা এইটা দেখো তো, এইটা এইটা এইটা
কোনটা? এটা তো অনেক,
দেখো না তুমি কি সাইজ মাপো।
এটা অনেক চওড়া,
এটা তিন ফুট।
তিন ফুট
এই তো তিন ফুট। আর হাইটটা হাইটটা
হাইট, পাঁচ ফুট,
হাইট তোমার পাঁচ ফুট।
পাঁচ ফুট। ওটা কি পাঁচ ফুট?
ঢেকে যাবে, সুইচ বোর্ড ঢেকে যাবে।
সুইচ বোর্ড কি ঢেকে যাবে?
আর তোমার এই ছোট্ট ডেপথ, এটা কি?
না না, কোথায় ছোট্ট ডেপথ? নিচটা খোলো, নিচটা খোলো। আমি যা দেখার দেখেছি, তুমি নিচটা খোলো।
এই একটা আছে তোমার ছোটো সাইজের, এই একটা আছে।
না না ওইটা হবে না, এটা নিচটা খোলো। কেন বলো তো, একটু ব্ল্যাকিশ কালার তো,
সেই কাজ হচ্ছে কিন্তু তোমার,
কিচ্ছু করার নেই, কি করবো। এবার এটা তো কাঠের না ভাই, এটার কি দাম?
হুম, বলে দিচ্ছি।
কিন্তু তুমি সুইচ বোর্ড ঢেকে যাবে কিন্তু।
একটু তো হবে।
আর একটু হবে মানে
কতটুকু তুমি দেখো তো, তোমার আন্দাজ করে দেখো না, তোমার আন্দাজে কোথায় সুইচ বোর্ড?
সুইচ বোর্ড আমার এই তো হাত, দু হাত,
আর ওটা পুরো সাদা, পুরো আমার ইয়ে হয়ে যায়।
তিন হাত,
ও বাবা, রিভলভিং ইয়ে আছে দেখো, চাকা লাগানো।
হুম, সে ঠিক আছে।
এই চাকাগুলো ভালো তো হয় তো ভাই?
এই যে এই জিনিস,
হুম,
এই জিনিস
এই জিনিস হলো ওটা, এটা ভালো। এটা এটা তো তিনটে কাঁচা, আমার তিনটে কাঁচা লাগবে না, আমার তো কাচেরই দরকার নেই। কিন্তু এটা যদি দুটো কাচ আর অনেকটা চওড়া দেখলাম। এবার এটার কি হাইট আছে ভাই?
এটা তোমার চার ফুট,
চার ফুট। চার ফুট ভাই,
চার ফুট বাই আড়াই ফুট,
আড়াই ফুট।
আড়াই ফুট। না হবে না এটা।
হ্যাঁ এটা তিন ফুট, এটা তিন ফুট বাই পাঁচ ফুট, অনেকটা।
সুইচ বোর্ডটা তো কততে আসছে, কোনটা আসছে? পুরো ঢেকে যাবে না একটু ঢেকে যাবে সেটা বলো।
সুইচ বোর্ডই তো পাঁচ।
তোমাকে মাপ নিতে বলেছি কিন্তু।
হ্যাঁ মাপ তো নিয়েইছি।
নিচে সুইচ বোর্ডটা
হ্যাঁ, আর এই এই বিটটা না থাকলেই তোমার অসুবিধা হতো না। তোমার সুইচ বোর্ড, তুমি সুইচ জ্বালাবে কিভাবে? এই বিটটা না থাকলে অসুবিধা হতো না।
সে একটু ফাঁক করে দেবো একটুখানি আগে। এটা ডেপটাও ভালো আছে দেখো।
এই রে বাবা, হুম হুম।
এটা ডেপটা ভালো আছে।
হ্যালো।
কাচ দেওয়া চাইছিলাম না, কিন্তু এটা দেখলাম এটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু হলে কী হয়েছে, ওপরে যে বিটটা আছে না, ওপরে কালো বিটটা, ওটার জন্য আমার সুইচ বোর্ডটা পুরো ঢেকে যাবে, ওই জন্য এটা ক্যান্সেল করলাম। ক্যান্সেল করে আরও দেখছি উনি বলছে যে আরও আছে, একটা বাচ্চা ছেলে। এবার ওখান থেকে আমরা নিচে আসলাম, মানে নিচে আসছি, আসেনি এখনও, দেখতে দেখতেই আসছি যদি চোখে কিছু পড়ে।
আর ওটা না পুরো সাদা, বুঝেছো? তুমি নিচে যেটা দেখলে আসতে গিয়ে,
ওটা কিন্তু রেট অনেক বেশি।
কোনটা সাদাটা? চলো দেখি।
হুম,
নিচ থেকেই পছন্দ হলো, অবশেষে আমরা রিক্সা করে চলে আসলাম।
থাকবে।
আর ওটাও বলে দিলাম, ওটাও আমাদের পেছন পেছনই আসছে। অবশেষে বাড়িতেও চলে আসলো। দেখো তোমাদের সাথে শেয়ার করি কোনটা নিলাম, শেষে আর তোমাদের সাথে দেখানো হয়নি।
হ্যাঁ,
ডান ডান ডান।
পড়ে যাবে কিন্তু।
এই সময় ছ ফুটের মালও আমরা তুলে আসি।
হ্যাঁ
তুমি সরে আসো, তুমি সরে আসো।
হ্যাঁ, তুমি ওইটাই ঢুকে যাওয়া সরানোর সময়।
না না, আমি ভেতরে ঢুকে, তুমি সরে যাও।
হুম, যাচ্ছি, আসুক ওনারা।
বুঝেছিস?
ঠিক, এই যে এই যে এইখানেই ওপরটা দেখবেন, ব্যাস ওই জায়গাটা
এই এই দিকটা ডাইনিংয়ে ওই জায়গাটা সেট করে দেবে।
আরো ঢুকবে, আরো। ঠিক আছে।
ওইটা একটু বন্ধ করে দাও তো, গিজারটা বন্ধ করো।
কোনটা থাক, বেশি চাপাতে হবে না, কারণ ওখানে ফ্রিজের তারটা আছে তো।
না না থাক, তুমি চেপে দাও, চেপে দাও।
আরেকটু চেপে দিই, ব্যাস ব্যাস ব্যাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এদিকে হ্যাঁ একটু ঠেলে দাও, কারণ দরজা ওইখানে ঢুকতে অসুবিধা হবে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফাঁক থাকলে দিয়ে দাও, অসুবিধা নেই।
আরে ফ্রিজের ডালা খোলা যাবে না।
না কেন খোলা যাবে না, অনেকটা ইয়ে আছে।
ঠিক আছে,
দরজাটা দিতে যাতায়াত করতে হবে না, ঠাকুর ঘরে ঢোকা যাবে না। ঠিক আছে,
সুবিধা নেই। ঠিক আছে, জল খাবেন?
একটু মিষ্টি দাও, মিষ্টি দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়ান দাঁড়ান, দেখো ওই মিষ্টির প্যাকেট রয়েছে ওখানে।
ফ্রিজ বন্ধ কেন?
হ্যাঁ আমি বন্ধ করলাম না, ওখানে পরিষ্কার করলাম। মিষ্টির প্যাকেটটা বের করো।
দাও দাও,
আমি টাকা পয়সা দিয়ে এসছি কিন্তু সব ঠিক আছে। প্লেট দাও না,
এটা এই রান্নাঘর থেকে নাও, একটা প্লেটেই দিয়ে দাও। ওই ওপরে রয়েছে, ওপরে রয়েছে প্লেট, ওই যে চীনামাটির প্লেটটা ওই ইয়ের পেছনে, মিক্সির সামনে। হ্যাঁ হ্যাঁ নিয়ে আস।
দুটো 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 খেয়ে নে, খেয়ে জল খা।
হুম,
হাতটা ধুয়ে নে, যাও বাবু, হাতটা ধুয়ে
একদম ঠিক সাইজ।
হ্যাঁ
আর একটুখানি যদি ওপর দিকটা একটু লম্বা হলেও অসুবিধা ছিল না।
কি করবো, ওটা বানাতে হবে। তুই একটা জলের বোতল দাও তো দাদা।
হুম, এই তো জলের বোতল দিয়েছি, এই নিন দাদা। স্টিলের থেকে না, স্টিলের ফ্রিজের পাশে রিস্ক হতো, কারেন্ট টারেন্টের ব্যাপার।
হ্যাঁ, তারপর তোমার তারটা নামছে না কারেন্টের, কাঠেরটাই ভালো হয়েছে।
হ্যাঁ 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 ভালো যায়, সুন্দর ইয়ে রয়েছে।
কাঠটা
আসো মা, ওই দেখো ঠিক সাইজ হচ্ছে না?
হ্যাঁ, আর একটু বড় হলেও ক্ষতি ছিল,
হ্যাঁ, আর একটু উঁচু হলো অসুবিধা পেলাম না তো, সব দোকান আর একটু হাইটে উঁচু হলো সুইচ বোর্ডে
আর একটু বড় হলে ক্ষতি ছিল।
অর্ডার অর্ডার দিলে হয়ে যেত।
অর্ডার আবার তো দেরি হবে, আমাদের এমার্জেন্সি দরকার।
অর্ডার দরকার, সেই জন্যই অর্ডার দিলে কমসে কম সাত দিন তো লাগবে, পাঁচ সাত দিন তো লাগবে।
অনেক দোকানই হ্যাঁ ঘুরলাম, তারপর দেখলাম এটাই একমাত্র হলো।
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে,
তাহলে আবার আর একটা পেলাম, সুইচ বোর্ড ঢেকে যাবে, পাঁচ ফুট, ওটা সুইচ বোর্ডটা ঢেকে যাবে।
পাঁচ ফুট সুইচ বোর্ড ঢেকে গেলে তো হবে না।
এটাই ঠিক আছে।
হ্যাঁ
উপরেও উপরেও রাখতে পারবি সব,
এইটাই ঠিক আছে, এটা হ্যাঁ দেখতেও সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, ও ও না ওপরে রাখতে পারবো, হ্যাঁ হ্যাঁ, ফোন টোন চার্জ দিতে পারবো, কাঠ তো।
হ্যাঁ, তোমার স্টিলের থেকে ওই টিনের কলকা টিনের থেকে এটা কাঠ, তোমার কারেন্ট ফারেন্টের কোনো, যেহেতু সুইচ বোর্ডের সামনে ওই ফ্রিজের তারটা গেছে।
উপরে রাখতে পারবি।
দাঁড়া দাঁড়া, এই দেখো, এই গরমকালে না এই ফ্যান আবার এই ফ্যানের জন্য আওয়াজ চুকে যাবে। দাঁড়া, এটা না হলে উপায় ছিল না। জগৎপুরের থেকে কিনে নিয়ে আসলাম। কালারটা ভালো হচ্ছে না মা?
ভালো হয়েছে, হালকা কালার না,
আরো সাদা পেয়েছিলাম, ধবধবে সাদা, দেখতে দারুণ লাগে, এবারে রোজকার রোজ ব্যবহার ওরম হয় নাকি?
তবে সাদাটা দারুণ দেখতে,
বারবার খুলবো এই করবো
দারুণ দেখতে।
রোজই মুছতে হবে।
তাহলে, আর রোজ মুছতে হলো, হলুদের হাত থাকবে, এই থাকবে
কাঁচ ভেঙে যায়, কিন্তু কাঁচের হলে কি হয়, শোকেজের মধ্যে দেখা যায়।
না, কোনো দরকার নেই তোমার দেখা, বরং দেখা গেলেই অসুবিধা আছে।
এটা স্পিন দাও আমানু, ওখানে হাত দিয়ে করো না,
হুম,
হাত একদম কেটে যাবে। ডেপথটা সব থেকে পছন্দ রয়েছে, আর বাকিগুলো একটু এক ফুটিয়া এক ফুটিয়া দিয়ে।
অনেক জায়গা, অনেক জায়গা।
হ্যাঁ
এই কাপের প্লেটগুলো রাখা
হুম, উপায় ছিল না, এত বাসন হয়েছে না, আমার ঘরের বাসন তো ছিল, আমার সব বাসন আছে, অথচ আমি ব্যবহার করতে পারতাম না, লোকজন আসলো না ইউজ করতে পারতাম না। এখন মেয়ের শ্বশুরবাড়ির থেকে আসবে মাঝে সাঝে, আমি জিনিস থাকতে আমি ইউজ করতে পারবো না। সব পেটি পেটি করে, আমার এই কার্টুনের যে পেটি, সেই পেটি পেটি করে খাটের তলায় রান্নাঘরে সব রাখা, বুঝেছো? রান্নাঘরে তোমার কোনো শোকেস নেই তো, তোমরা তো দেখেছোই আমার রান্নাঘরটা। তা ওটার জন্যই এটা না কিনে আর উপায় নেই, ওটার জন্যই তো কিনলাম। তো জিনিসটা কেমন হয়েছে জানিও। এবার ভালো হয়েছে। আগে আগে আমি মাইক্রোওভেনটা ওই ফ্রিজের উপরে রেখেছিলাম, মাইক্রোওভেনটা তাহলে আমি এটার উপর রাখতে পারবো। আমি মাইক্রোওভেনটা পারতাম না ইউজ করতে, তোমাদের দাদাভাই করতো গরম টরম, আমার এই চেয়ার বা টুলের ওপর এটা করতে হতো। তা এখন মাইক্রোওভেনে আমি ব্যবহার করতে পারবো, এইটার উপরেই রাখবো মাইক্রোওভেনটা। তবে বলেছিলাম, ও তোমাদের দাদাভাই বলে কি, তুমি তো দিব্যি খেয়েছিলে যে আর করে কোনো জিনিস করবে না, তারপর আবার করলে আমি কী করবো, বাধ্য হয়ে, না করেও তো উপায় নেই না। এগুলো রাখবো কোথায়? জিনিস আনলেই হলো, জিনিসগুলো তো সেগুলো রাখতে হবে ঠিক মতন। তা হয়েছে, অনেক জিনিস দেখেছিলাম, একটা দেখেছিলাম ওইটাও বেশ ভালো ছিল, হাইটটাও ভালো ছিল, কিন্তু ওটা পাঁচ ফুট, ওই সুইচ বোর্ডটা আবার ইয়ে হয়ে যাবে, আটকে যাবে সুইচ বোর্ডটা। তো এটাই দেখলাম সব দিক থেকে ঠিক। আর একটা দেখলাম সেটাও ভালো ছিল, কিন্তু সাদা। আমি রান্না করতে করতে এসে যদি আমি কোনো একটা বাসন ধরি বা কিছু ধরি, পুরো, হ্যাঁ দারুণ তো অবশ্যই।
দারুণ দেখতে ওইটা, দারুণ দেখতে।
এটা ডেপটাও ভালো আছে, গ্যাপটাও ভালো আছে।
এদিকে চারটে, এদিকে তিনটে, এটা একটা বেশি।
তোমরা তো দেখেছোই আমার অনেক বাসন আছে, মানে বাসন বলতে দামি দামি বাসন, সে সমস্ত আমি ইউজ করতে পারি না।
এবার চাবি সামলাবে।
সে চাবি ওখানে লাগানো থাকবে, তো কী আছে বাসনের চাবি। তা জিনিসটা কেমন হচ্ছে সেটা জানিও, হ্যাঁ পরে গোছাবো দেখি, আজকে বিকেলে গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো
ধুলো হবে তোর রাস্তার উপরে দোকানটা না, ওখানে কি নেই গো, এত স্টক এত স্টক। আর তোমাদের দাদাভাই বলছিল যে আমরা বড় ঠাকুরের মন্দিরেই ওখানে একটা দোকান আছে, বললো ওই দোকান থেকে। আমি বললাম না ওই দোকান থেকে না, জগৎপুরে চলো, হাজার একটা দোকান আর প্রচুর স্টক।
ওইটা তো নামি দোকান, চেনে furniture.
ওরে সর্বনাশ কি স্টক! আর দামও কিন্তু এমন কিছু একটা বেশি না, রিজনেবল দাম। তবে আমি চাইছিলাম কাঠের না স্টিলের, আমার জাস্ট রাখার জন্য, বেশি দামের আমার দরকার, কিন্তু পেলাম না তো স্টিলের। স্টিলের পেয়েছিলাম একটা, সে কাজ বসানো একদম পলকা, সাড়ে তিন হাজার টাকা, সে টিন লক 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 করছে, হ্যাঁ মানে ঢিক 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 টিনের মতন আওয়াজ।
ও পক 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 আওয়াজ হচ্ছে, ও ভালো নাকি?
তা ওটা আর ই করলাম না, তা দেখি এটাই, এটা বেশ দেখতেও সুন্দর, কাজেও লাগবে।
জং ধরে যাবে ইয়ে হবে।
এই
বাবুকে আগে পাঠাও ছবি,
মেয়েকে পাঠাই, মেয়ে দেখুক, মেয়েকে বলেছি জানিস মা এই ব্যাপার।
আগে বাবুকে পাঠাও।
এই এই পাশটা রাখো, মাইক্রোফোনটা রাখো, হুম রাখো।
এই মাঝখানটায় রাখবি।
কাঠ তো, কাঠে কোনো ইয়ে নেই।
না, এই পিসবোর্ডটা সমেত রাখতে হবে কিন্তু,
কেন
এটা সমেত রাখবে না।
ফ্রিজের উপরে বলে আমি পিসবোর্ড দিয়েছিলাম, তোমার তো পিসবোর্ডের সময় দরকার নেই।
বাপরে বাপ,
তুলেছিলাম আমি আর মেয়ে মিলে। দেখো পেছনে, ফ্রিজের পেছনে হাত টাত না লাগে আবার। সুইচটা অফ করে দিয়ে করো দরকার হলে।
ওইখানে সুইচ কেন? আমার কি এটা কানেকশন দেওয়া নাকি মেট্রো বিলে?
এর নামই সংসার, তাই না?
আর কিছু কিনবে না তো?
একটা জিনিস কিনলে সেই জিনিসটা রাখার জন্য আবার একটা জিনিস কিনতে হয়।
এই যে ম্যাডাম, আর কিছু কিনবে না তো? না বলো, আর কিচ্ছু লাগবে না তোমার, কিচ্ছু লাগবে না।
না এখন আবার আর কিনবো না, আর কিনবো না, না না আর কিনবো না, যা আছে এতেই চলে যাবে টুনা টুনির সংসার।
না না
আর টুনা টুনি নামেই এখন টুনা টুনি, তাই না? এখন তো আমাদের ফ্যামিলিটা হিসাব মতন আরও বড় হয়েছে, দুটো ফ্যামিলি এখন এক হয়েছে। টুনা টুনি বললে হয়? থাকবো টুনা টুনি, মাঝখানেই তো আমরা একসঙ্গে হবো।
না না, আর কিচ্ছু কিনবে না।
তবে চেষ্টা করবো আর কিছু না কেনার।
হ্যাঁ চেষ্টা করবো, এইটা বলো, কমিটমেন্ট করো না।
করলে হলো, খাটনি আছে এগুলো, পয় পরিষ্কার এগুলো সব কিছুরই খাটনি আছে। না না ওটাকে রাখো উঁচুতে, রেখেই তো করতে পারো, অত কষ্ট করে করার কি আছে বুঝবে?
দাঁড়াও, কোথায় কষ্ট আমার?
ওটা হাইটটা তো উঁচু,
তো কত উঁচু?
হুম, এখানে দেখতেও ভালো লাগবে। ব্যাস, আর একটু সুইচ বোর্ড থেকে একটু ব্যাস সুন্দর। আমিও করতে পারবো ব্যবহার। এই সেদিনকে মাসি শাশুড়ি প্যাটিস এনেছিল, মেয়ে থাকতে, মেয়ে অষ্টমঙ্গলা এসেছিলো, সে তখন আমি তোমাদের দাদাভাই করেছিল গরম, আমি করতে পারিনি। এখনো স্নান করোনি, যাও ওটা রেখে স্নানে যাও।
দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও, নতুন জিনিস আসলে একটুখানি।
এই করতে করতে তিনটে বাজে, পৌনে তিনটে প্রায় বাজে।
তুমি আগে বুয়াকে পাঠাও।
হ্যাঁ মেয়েকে পাঠাই। দাঁড়াও, এ দেখো এই এতটুকু এখানে সাজিয়েছি, যতটা পেরেছি অনেক বাসন বের করেছি। এরপরে বাদবাকিটা মেয়ে আসবে, মেয়ে আসার পর দেখি মেয়ে কি বলে, তারপরে হয়তো একটু চেঞ্জ হবে, একটু ওলট পালট হবে। হুম, কিছু তো হালকা করলাম, নাহলে একদম মানে খুব অসুবিধা হচ্ছিলো, এত বাসন এত ইয়ে এরমভাবে রাখা। এদিকটা ফাঁকা রেখেছি, এখন মেয়ে কি বলে, এটা না এইদিকে ঢুকলো না এই স্ট্যান্ডটা, ওই জন্য এখানে রেখেছি। এই বাদ বাকিগুলো আছে দেখি। আর এখানে এটার ভেতরে এই যে সব দেখো চামচ টামচ এখানে ঢুকেছে, আরও কিছু বাসন আছে সেগুলো ঢুকাবো। এই যে, আর এর উপরে আমার ফোন টোন ভালো চার্জ দেওয়া যাবে, এখানে সুইচ বোর্ড এমার্জেন্সিটাও রাখা যাবে, সব কিছুই করা যাবে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। হুম, আবার আসছি পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে বা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন রাখছি, টাটা।